রান্নাঘরে চলে এলাম, দিন শুরু হয়ে গেল, স্নান পুজো সব হলো, রান্নাঘরে এলাম। এবার কি রান্না করবো চলো, রান্না খাওয়া আজকে সারাদিনের একটা ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করছি। তোমাদের একটা জিনিস দেখাই, দেখো জোয়ান, এই যে জোয়ান আমি ভিজিয়ে রেখেছিলাম বালতিতে, বালতিতে ভিজিয়ে রেখেছিলাম যে নিচের নোংরাগুলো ঝেড়ে ভালো করে ঝেড়ে ভিজিয়ে রেখেছিলাম। এবারে ভিজিয়ে রাখার পরে দেখো নিচে দেখো, দেখো দেখতে পাচ্ছ তোমরা এই অবস্থা, নিচে এত কাদা আর এত বালি, এই শুদ্ধই কিন্তু খেতে হয়। আর সব কিছু এই জন্য বাড়ি এনে না ধুয়ে দিই, জিরে বলো, কালো জিরে বলো, সর্ষে বলো, দেখো এত বেরিয়েছে। এবার আর একবার জলে ভিজিয়ে ফ্রেশ করে ধুয়ে নিয়ে রোদে মেলে দেবো। এবার এত জোয়ান কেন বলতে পারো, এত জোয়ান হচ্ছে আমি জোয়ান খাই, এটা আমার নেশা। আমরা অনেকগুলো করে জোয়ান খাই, ওই দুপুরে ভাত খাওয়ার পরে আর রাতে ভাত খাওয়ার পরে, অনেকগুলো বলতে একটু বেশি পরিমাণেই খাই। যাই হোক, এটা ধুয়ে আর একবার মানে এটা ফেলে দেবো, এই নোংরাটা নোংরাটা ফেলে আর একবার ধুয়ে দেবো। চলো ধুয়ে রোদে দিয়ে আসবো। একদম দুদিন রোদ দিলে একদম খড়খড়া করে শুকনো হয়ে দারুণ লাগে খেতে। এটা পুরো ফেলে এই যে জল দিয়ে দিলাম, দিয়ে দেখো আর একবার একটু ভিজিয়ে রাখলে যেইটুকু আছে নেই, একদম অনেকক্ষণ ভেজানো ছিল, যেটুকু আছে নোংরা ওটুকু কিন্তু বেরিয়ে যাবে। নিয়েছি সুন্দর করে তিনবার করে জল পাল্টে পাল্টে ধুলাম। দেখো এবারে এই যে এখানে কুলো, এখানে এই কুলো পাওয়া যায় আমাদের ওখানে, যেমন ওই যে বাঁশের কঞ্চির যে কুলো, ওটা না, প্লাস্টিক কুলো, ছট পুজোয় লাগে না এগুলো নাকি জানি না। যাই হোক চলো এবার এটা ওই ভাত বসিয়ে দিয়েছি, দেখো ভাত ফুটছে। ভাত ফুটতে ফুটতে আমি ওই জোয়ানটা রোদে দিয়ে এলাম, ফুটেও গেছে। এই চালটা খুব তাড়াতাড়ি হয়ে যায়, এক্ষুনি হয়ে যাবে। আর এই যে দুই দিকে দুটো দিয়ে দেবো। করবো হচ্ছে কলমি শাক করবো, এই যে কলমি শাকটা করবো হচ্ছে রসুন ফোড়ন দিয়ে। খুব টাটকা এনেছিলাম চার পাঁচ দিন, ওই যে বাজার করা দেখিয়েছিলাম ওই দিন ফ্রিজে ছিল, ফ্রেশ আছে। আর করবো এই যে বাড়ি থেকে আনা মাছ, এই লাস্ট পাবদা মাছ করবো আজ, বাড়ি থেকে নিয়ে এসেছিলাম। সর্ষে পোস্ত দিয়ে করবো দুপুরের জন্য, তিনজনের তিনটে। আর রাতের জন্য করবো এই যে গাঠি দিয়ে রাতের জন্য করবো। ভাত নামিয়ে দিয়েছি, এদিকে মাছটাও ধুয়ে নিয়েছি, মানে সর্ষে পোস্ত দিয়ে যেটা করবো সেটা আগে ধুয়ে নিলাম, ধুয়ে একটু লবণ তেল হলুদ মাখিয়ে মাছটা ভেজে, এটা করতে পাঁচ মিনিট লাগে না এই মাছটা করতে, জানো না, খুব তাড়াতাড়ি হয়ে যায়। কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম। মাছেও একটু তেল দিয়ে মাখাবো, ফাটে এই পাবদা মাছ, আর বিশেষ করে ফ্রিজের মাছ না খুব ফাটে জানো না, ফ্রিজের মাছ ভীষণ ফাটে। হলুদ দিয়ে দিয়ে মাখিয়ে, তেল লবণ হলুদ দিয়ে মাখিয়ে ঢেকে দেবো তাও। আর আমি একবারেই কি করবো বলো তো, মাছটা একবারেই বসিয়ে দিচ্ছি, আর একটু তেল লাগবে।
কড়াই গরম হলে ফোড়ন দেবো, দিয়ে একবারে মাছ ভেজে মশলা হয়ে গেছে আমার। তেজপাতাগুলো ধোয়া হয়নি, রোজ একটা একটা করে তেজপাতা বার করে ধুচ্ছি। খুব নোংরা, খুব নোংরা এই সমস্ত। বাড়িতে আমার কি করি বলো তো, বাড়িতে একবার আমি ধুয়ে রেখে দিই। তেজপাতাটা জল আছে, একটু লবণ দিয়ে দিলাম, ও বহুত ছেটায়। দিয়ে দিলাম জিরে ফোড়ন, যেটা সর্ষে পোস্ত দিয়ে করবো তিন পিস আগে আর কি করে নিচ্ছি, ভালো করে মেখে এই তিনটে আগে বসাচ্ছি, ওই যে তিনটে আবার পরে করবো কাঠি দিয়ে ওটা পরে পরে মেখে নেবো। একটু নেড়ে দেবো, ব্যাস এখানেই রাখি। দেখবে এবার কেমন ছেটায়, হাতে দেখো শুরু হয়ে গেছে, ঢেকে দিই, শুরু হয়ে গেছে পটপট করে ফাটা। মাছটা ভাজা হয়ে গেছে, উঠিয়ে দেখছি হ্যাঁ হয়ে গেছে। বাবা আমার গামলাটার অবস্থা দেখো, এটা মাজতে আমার অবস্থা খারাপ হয়ে গেছে। এবার আমি এই যে সর্ষে পোস্তটা বেটে রেখেছিলাম, ভয় পাচ্ছি, এটা পেস্টটা দিয়ে দিচ্ছি। একদম ইজি রান্না, চট জলদি রান্না হয়ে গেল। গরম জল কিন্তু এটা, ওই যে ভাতের জল বসাই তুলে রাখি, একটু হলে সামান্য হলে আর একটু জল দেবো, তিন চারটে কাঁচা লঙ্কা দেবো। ঝাল আমাকে খুব কম দিতে হয়, কয়েকটা লঙ্কা তুলে দিলাম। ওই আমি হয়তো একটা দুটো খাবো, আর একটা দুটো হয়তো নষ্ট হবে। উল্টে দিই, আর একটু জল দিয়ে দিলাম, হয়ে গেল আমার মাছ। এদিকে দেখো একটা কড়াই বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে, তেলটা দিয়ে দিলাম। কড়াইটা ভালোই গরম হয়েছে। শাকটা ভেজে নেবো, রসুন ফোড়ন দেবো। রসুন ফোড়ন দিয়ে শাকটা কুচিয়ে নিয়েছি। কড়াই তেলটা এরকম ঘুরিয়ে নিলে কড়াইয়ে লাগবে না। একটা শুকনো লঙ্কা দেবো, একটু লবণ দেবো, যেহেতু লঙ্কা দেবো তো লবণ দিলাম।
হয়ে গেছে। এবার লঙ্কা চেরা কটা দিয়ে দিচ্ছি। শাকে একটু লঙ্কা বেশি লাগে, ঝাল হয়ে যাবে মাছের ঝোলটা ওদিকে হয়ে গেছে। হলুদ দেবো। শাকে না অনেকে হলুদ দেয় না জানো, আমি কিন্তু একটু হলুদ দিই, অনেকেই দেখেছি হলুদ দেয় না। আর একটু লবণ লাগবে, অল্প দিলাম, তেলের উপরে দেওয়া তো। এই যে পাবদা মাছ হয়ে গেছে কিন্তু, এবার বন্ধ করে দেবো। সর্ষে পোস্ত দিয়ে পাবদা মাছটা কেমন হয়েছে জানিও। আর এইদিকে এই যে কলমি শাকটা তো ভালো না এখানকার শাক, দেখো একদম নরম হয়ে গেল, একটুতেই নরম হয়ে এক্ষুনি দেখো হয়ে যাবে। খুব সুন্দর শাক। ঝোলটা অফ করে দিলাম, কলমি শাকটা হয়ে গেলেই হয়ে যায়। ভাত বাড়বো, ছেলে চলে এসছে। কলমি শাকটা এক্ষুনি হয়ে যাবে। হয়ে গেল। এবার ভাত বাড়িয়ে ভাত বেড়ে খাওয়া দাওয়ার পালা। দেখো কেমন হলো, দারুণ হয়েছে না? চলো খেতে দেবো। হয়ে গেছে পুরো, ঠিক আছে? চলো নামিয়ে নিই, খেতে বসে পড়বো এবারে। অফ করে দিলাম, হয়ে গেছে। সব রান্নাই তো হয়ে গেল। চলো এবারে খাওয়ার পালা। খেয়ে দিয়ে তারপরে আমি একদম পরিষ্কার করি সব কিছু করে, তারপরে একটু ফোন দেখবো, তারপরে সন্ধে দেবো, তখন ফ্রেশ হবো, একটু ফল টল আবার কাটবো, যথারীতি রোজকার কাজ। চলো এবারে খেতে দিই। শুভ বিকেল তোমাদের। এটা কি বলো তো? এটা হলো বাংলা, এখানে বলে এটাকে বাংলা, জানি না কেন বলে এটা। আমাদের ওখানে অনেকটা ফ্রুটির মতো, যে ফ্রুটি যে ফলটা হয় ওটার মতো, কিন্তু খেতে পুরোই আলাদা, দেখতে ওই রকম। এত মিষ্টি আর এত ভালো খেতে এটা, তোমাকে কি বলবো তোমাদের আমি, সত্যি দারুণ খেতে। এবার একবার খেয়ে স্বাদ পেয়ে গেছি তো, এখন আমাদের এটা ঘরে সবসময় থাকছে। আর এটা এখানকার লোকাল, আর যে বাড়িতে আছি ওই মালিক বললেন যে এটা এখানেই পাওয়া যায়, এখানকার লোকাল প্রোডাক্ট, আর কোথাও নাকি হয় না। কিন্তু নামটা দেখো, আমরা বাঙালি, কিন্তু এটার নাম কি বাংলা? বেশ, নামটা যখন শুনলাম না মনে হচ্ছিল বাংলা কি জিনিস বাংলা, দেখি তো খুব মানে উৎসাহিত ছিলাম। তারপর দেখি আমাদের ওখানে ফুটির মতো, তারপরে কাটলাম। কাটার পরে আমার কর্তামশাই বলছে যে একটু চিনি দাও এর উপরে, না আমাদের ওখানে তো চিনি দিয়ে খেতে হয়। আমি তুমি একবার এক পিস মুখে দিয়ে দেখো যে এটাকে চিনি দিয়ে আদৌ খেতে হয় কিনা, মিষ্টি কিনা। তারপরে বলছে না খুব মিষ্টি তো এটা, ফলটা চিনি লাগবে না। সত্যি অসাধারণ কিন্তু এটা। কি খেয়ে তোমরা কেউ কি খেয়েছো এই ফলটা? বাংলা বলে নাম, এটার নাম বাংলা। কেউ যদি খেয়ে থাকো অবশ্যই জানিও তো কমেন্ট করে। আমার কিন্তু সত্যি বেশ ভালো লেগেছে খেতে। চলো এবার এটা কাটবো। আজ বিকেলে, প্রত্যেকদিনই বিকেলে তো আমরা কিছু না কিছু ফল খাই, আজ বিকেলে এই ফল নিয়ে বসে পড়বো দুজনে, ফলটা খাবো। চলো ফলটা কেটে নিই। গ্যাসটা সুন্দর করে মুছে নিয়েছি, দেখো দুপুরবেলায় মুছে রেখেছি আমি, না কাজ ফেলে রাখি না, মুছে টুছে পরিষ্কার করে একটু রেস্ট করবো। এমন সময় একটা আওয়াজ এলো কি একটা অ্যাক্সিডেন্ট হয়েছে গেটের বাইরে, ওটা দেখতে গেলাম। আজ আর একটু রেস্ট হয়নি। হ্যাঁ, ভিডিও সবার, তোমাদের সকলের ভিডিও দেখছিলাম, ভিডিও দেখতে দেখতেই আওয়াজটা এলো, ছুটে ওখানে গেলাম। ব্যাস ওখানে গিয়ে দেখে মনটা খুব খারাপ হয়ে গেল। যাই হোক কর্তামশাই উঠে পড়েছে। যাই হোক এখন এই ফলটা এই দেখো, একবার দেখো শুধু তোমরা, দেখেছো কি দারুণ না দেখতে। কেটে নিচ্ছি, চলো ফলটা কেটে দেবো কর্তামশাইকে। কেটে নিয়েছি, এই দেখো এক থালা হয়েছে, কেমন হয়েছে দেখো, সামনে থেকে দেখাচ্ছি, দারুণ মিষ্টি। চলো কর্তামশাইকে দিয়ে আসি, তারপরে চা হবে, এইভাবেই চলবে। দিয়ে এলাম, কর্তামশাই খাচ্ছে, আমাকে বলছে তুমি খাও তুমি খাও, আমারও খেতে ইচ্ছা করছে না কিন্তু একটু খেতে হবে। আমি তুমি খেয়ে না। আর বিস্কুট ঢালা হয়নি, বিস্কুট ঢালবো। তারপরে এই দেখো ভুজিয়া নিয়ে এসেছি, ভুজিয়াটা ঢালবো। এই কৌটোগুলো সব কালকে ধুয়েছি, এটা হলদিরামের ভুজিয়া। এই সন্ধ্যেবেলা ছেলে আসবে, ছেলেকে চায়ের সঙ্গে একটু দিতে হবে। আর বিস্কুটটাও ঢালা হয়নি, বিস্কুটটা ঢালবো। আর এই যে ছোলাটা ঢেলে নিলাম। এগুলো ছেলের কি বলতো, ওই সন্ধ্যের পর অফিস থেকে আসে তো, তারপরে বলে মা কি খাবো কি খাবো, তখন কি দেবো ছেলেকে, তখন আমি বলি যে এগুলো একটু মুখরোচক আছে খা, একটু নিমকি এগুলো এনে রাখি একটু ঢেলে। তারপরে যে ও খাচ্ছে খাক, আমাকে বলেছে আজকে কিন্তু আমার মুখের সামনে ক্যামেরা ধরবে না একদম, আমার আজকে ভালো লাগছে না। আমি ঠিক আছে তুমি খাও, আমি ক্যামেরা ধরবো না আজ তোমার মুখের সামনে। আমি এই কাজটুকু করি, করে এসে খাচ্ছি।
ফল টল খেয়ে অনেকটা পরে তো চা খেলাম, চা খেয়ে তারপরে এই যে চায়ের বাটি ফাটি সব ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। আমি সঙ্গে সঙ্গে কাজ গুছিয়ে ফেলি, এটা আমার একদম অভ্যেস। যাই হোক, এবার সন্ধেবেলায় রাতে একটু যে বাড়িতে আছি, ওই মানে বাড়ির দিদি আর কি একটু চিকেন দিয়েছি, চিকেন কষা দিয়ে। রাতে আর আবার আজকে রান্না নেই, ওই জন্য এই ভিডিওটা আজ এখানেই শেষ করছি। রাতে শুধু রুটি করবো কটা, আর ছেলের একটু ভাত আছে, ও একটু ভাত খায় এখন, তো কটা ভাত আছে গরম করে দেবো। আর উনি এক টিফিন বক্স ভরে চিকেন দিয়েছে, তাই আজকে আর রাতে রান্না নেই। তো এই হলো আজকে সারা দিনের একটা ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করলাম। কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো। চলো সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো। আবার আগামীকাল আমার দৈনন্দিন জীবন নিয়ে হাজির হয়ে যাব Tapati creation simple housewife. ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।